আমরা সবাই চলছি, কিন্তু কজন জানি আমাদের গন্তব্য কোন দিকে? জীবনে প্রশ্ন থামে না, প্রতিটি পদক্ষেপ নতুন দ্বিধা, নতুন দ্বন্দ্ব। আর ঠিক সেই মুহূর্তেই কৃষ্ণের বাণী হয়ে ওঠে অন্তরের দীপশিখা, যা পথও দেখায় আবার শান্তিও প্রদান করে। জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সব শেষ, চারপাশ অন্ধকার, সামনে কোনো পথ নেই। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ভেতর থেকে এক মৃদু কণ্ঠ ডেকে ওঠে, আরে থেমে যেও না, আমি আছি। তাই কৃষ্ণ বলেন, যখন কোনো পথ দেখতে পাও না, তখন বুঝে নিও আমি তোমার পাশে হাঁটছি। বিশ্বাস রেখো, আলো ঠিক সামনেই আছে। কিছু সম্পর্ক মনে হয় গভীর, অথচ হঠাৎ করেই সেগুলো ভেঙে যায়। তখন কষ্ট হয়, কিন্তু পরে বুঝতে পারি সেই ভাঙনই ছিল মুক্তির রাস্তা। সব সম্পর্ক তোমার জীবনে থাকার জন্যে নয়, কিছু সম্পর্ক শুধু শেখাতেই আসে। তাই কৃষ্ণ বলেন, যা চলে যায় তা যাওয়ারই ছিল, যা থাকবে তা কোনো দিন তোমাকে ছেড়ে যাবে না। তুমি চুপচাপ সব সহ্য করো, সবাই ভাবছে তুমি দুর্বল, কিন্তু তারা জানে না নীরবতার ভেতরে সবচেয়ে বেশি শক্তি লুকিয়ে থাকে। বিপদে ভেঙে পড়া নয়, স্থির থাকা, সেটাই আসল সাহস। গীতায় লেখা আছে, গর্জে ওঠা নয়, শান্ত থাকা সবচেয়ে বড় শক্তির পরিচয়। কারণ নদী যেমন গভীর হলে নিঃশব্দে বয়, তেমনি শক্তিও চুপচাপ জাগে অন্তরে। জীবনে সবকিছু আমাদের ইচ্ছা মতো হয় না। আমরা ভাবি যা চেয়েছি তা না পেলে বুঝি সব শেষ, কিন্তু অনেক সময় যা না পাওয়া হয় সেটাই আসলে রক্ষা পাওয়া। সব বন্ধ দরজার পেছনে একটা না দেখা পথ লুকিয়ে থাকে, শুধু ধৈর্য করে অপেক্ষা করতে জানতে হয়। তাই কৃষ্ণ বলছেন, তোমার যা প্রাপ্য তা ঠিক সময়েই আসবে, তা কখনোই দ্রুত চেও না, কারণ ঈশ্বর তোমার সময়ের চেয়ে অনেক ভালো পরিকল্পনা করেন। সবাই ঘুম থেকে উঠে চোখ তো খোলে, কিন্তু খুব কম মানুষই সত্যিকারের চোখে জীবনকে দেখে। দেখা আর উপলব্ধির মধ্যে আকাশ পাতালের ফারাক। জ্ঞান তখনই জন্মায় যখন আমরা শুধু তাকাই না, আসল সত্যকে দেখতে শিখি। অনেকেই ছোট একটি টিলাকে দেখে তাই পাহাড় ভেবে পিছিয়ে যায়, কারণ তারা বিচার করে, উপলব্ধি করে না। তাই কৃষ্ণ বলছেন, চোখ দিয়ে দেখো না, চেতনা দিয়ে বোঝো। কারণ অনেক সময় যা দেখা যায় তা সত্য নয়, আর যা সত্য তা দেখা যায় না।
যারা নিজের ভেতরেই নিজের সম্মান খুঁজে পায় না, তারা সর্বদা বাইরের সম্মানের জন্য অস্থির থাকে। তাদের অভ্যন্তরীণ শূন্যতা থেকেই জন্ম নেয় রাগ, অপমান বোধ আর অভিযোগ। অন্য কেউ সম্মান না দিলে তারা ব্যথা পায়, কারণ তারা নিজেকেই কখনো সম্মান করতে শেখেনি। গীতায় লেখা আছে যে নিজের সম্মান নিজেই ধরে রাখতে পারে, তাকে কেউ অপমান করতে পারে না। বাইরের মর্যাদা তখনই আসে যখন ভেতরটা জেগে ওঠে আত্মসম্মানে। আমরা প্রায়ই এমন কিছু নিয়ে ভেবে ভেবে ক্লান্ত হই যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কে কি বলল, ভবিষ্যতে কি হবে, কে আমাদের ছেড়ে যাবে, এইসব দুশ্চিন্তা আমাদের শান্তিকে কেড়ে নেয়, অথচ বাস্তবে কোনো পরিবর্তন আনে না। কৃষ্ণ গীতায় বলেছেন, তুমি ফলের অধিকারী নও, তুমি কেবল কর্মের অধিকারী। এই বাক্য শুধু দর্শন নয়, এটি জীবনের মুক্তির মূল চাবিকাঠি। কারণ যখন তুমি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখো, তখন বাইরের অশান্তিও তোমাকে স্পর্শ করতে পারে না। আমরা অনেক সময় এমন জিনিস নিয়ে দুশ্চিন্তা করি যা আমাদের হাতে নেই। ভবিষ্যৎ, অন্যের আচরণ, পরিস্থিতি, এইসব আমাদের নিয়ন্ত্রণে নয়। কিন্তু নিজের মন, নিজের আচরণ, নিজের শান্তি, এগুলো আমাদের সত্যিকারের শক্তি। কৃষ্ণ বলেছেন, তুমি যা নিয়ন্ত্রণ করতে পারো না তা নিয়ে চিন্তা করো না। চিন্তা করো তুমি কিভাবে নিজের মনকে শান্ত রাখতে পারো। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে নিজেকে হারিয়ে ফেলেছিল ভয়, মায়া আর সংশয়ের মাঝে। সে ভাবছিল যুদ্ধ করলে কে মরবে, কে কষ্ট পাবে। কিন্তু কৃষ্ণ বললেন, তুমি শুধু তোমার ধর্ম পালন করো, ফল আমি ঠিক করে দেব। জীবনের প্রতিটি বাঁকে আমরা কিছু না কিছু হারাই, কিছু না কিছু শিখি। আর ঠিক সেই সব নীরব ক্ষণেই কৃষ্ণ আমাদের হৃদয়ে বলে ওঠেন, ভয় পেও না, আমি আছি। তোমার পথ যতই অন্ধকার হোক, আমি তাতে আলো হয়ে থাকব। তার বাণীগুলো কেবল কথামালা নয়, সেগুলো আত্মার স্পর্শ, একটা নিঃশব্দ আশ্বাস যে তুমি একা নও, কখনোই নও। তোমার হৃদয় যদি স্পর্শ করে এই ভাবনাগুলো, তাহলে কমেন্টে অবশ্যই লিখো জয় শ্রীকৃষ্ণ। এমন আরও আত্মাকে ছুঁয়ে যাওয়া কৃষ্ণবাণী ও জীবনের দর্শন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Devkotha থাকবে তোমাদের পাশে, শান্তির এই যাত্রায় আমরা একসাথে চিরকাল।